9.5 অনুশীলনের এই ভিডিওতে আমরা ট্রান্সেন্ডেন্টাল বা তুরীয় ফাংশন সংক্রান্ত একটি সমস্যার সমাধান করব। আচ্ছা, এখানে যে সমস্যাটা দেওয়া আছে সেটা হচ্ছে এক্স এর সাপেক্ষে অন্তরজ নির্ণয় করতে বলেছে। আমাকে ফাংশনটা দেওয়া আছে হচ্ছে x plus 1 whole square into root over x minus 1 divided by x plus 4 whole cube into e to the power x। আচ্ছা, এই ধরনের ভগ্নাংশ আকারে উপরে নিচে যদি অনেকগুলো ফাংশন গুণ আকারে থাকে ভগ্নাংশে, সেই ক্ষেত্রে এই ফাংশনটাকে আমার বলা হয় ট্রান্সেন্ডেন্টাল বা বাংলায় একে বলা হয় তুরীয় ফাংশন। আচ্ছা, এই ধরনের ফাংশনের অন্তরীকরণ নির্ণয়ের একটা বিশেষ প্রক্রিয়া বা পদ্ধতি আছে। আচ্ছা, সাধারণত এটাকে দেখলে মনে হয় যে এখানে যেহেতু দুইটা ভগ্নাংশ আছে উপরে নিচে ভাগ, আমি করব কি, মানে প্রথম প্রথম দেখায় আমাদের মনে হতে পারে যে উপরের ফাংশনটাকে আমি ইউ, নিচের ফাংশনটাকে আমি ভি ধরে you by V এর সূত্র দিয়ে ডিফারেন্সিয়েশন করব। আবার এই ইউ ভি এর ভিতরে ডিফারেন্সিয়েশন করার জন্য প্রত্যেকটাকে এটাকে ইউ, এটাকে ভি, এটাকে ইউ, এটাকে ভি, এভাবে ধরে আমি ইউ ভি এর সূত্র প্রয়োগ করে ডিফারেন্সিয়েশন করব। হ্যাঁ, এভাবে করা যায়, কিন্তু এটা অনেক লম্বা একটা প্রসেস হবে এবং এই প্রসেসে তোমার অনেক সময় ভুল হয়ে যেতে পারে ডেরিভেটিভ নির্ণয়ে। তাহলে এক্ষেত্রে আমরা এই তুরীয় ফাংশনের অন্তরীকরণের যেই প্রক্রিয়াটা বা পদ্ধতিটা ব্যবহার করি সেটা হচ্ছে এর আগে একটা লগারিদমিক ফাংশনের সাহায্য নিই। কিভাবে? দেখো, আমার এটা তো হচ্ছে ধরি y equals to এই ফাংশনটা। আচ্ছা, তাহলে বলো তো আমি যদি লিখি তাহলে ln y এর ভ্যালু কত হবে? ln y equals to হবে ln of যে পুরা ভগ্নাংশটা দেয়া আছে x plus 1 whole square root over x minus 1 divided by x plus 4 whole cube e to the power x। আচ্ছা, তাহলে এখন এই ln কেন নিলাম যদি তোমার প্রশ্ন করো, তাহলে দেখো লগারিদম ln সহ যে কোনো লগারিদমিক ফাংশনের একটি ধর্ম হচ্ছে যে লগারিদমের ভিতর যদি দুটি সংখ্যা গুণ আকারে থাকে তাহলে আমি লগারিদমকে আলাদা আলাদা ভাগ করে সংখ্যা দুটো যোগ আকারে লিখতে পারি। আবার যদি লগারিদমের ভিতর দুটি সংখ্যা ভাগ আকারে থাকে তখন আমি লগারিদম ভাগ করে দিলে প্রত্যেকটা সংখ্যার আগে লগারিদম দিয়ে দিলে আমার সেই লগারিদম দুইটার মাঝখানে মাইনাস চিহ্ন বসবে, অর্থাৎ গুণের ক্ষেত্রে যোগ, বিয়োগের বা ভাগের ক্ষেত্রে তোমার মাইনাস বসে। তো এই ধর্মটা, লগারিদমের এই দুটি ধর্ম যদি আমি এখানে ব্যবহার করি, দেখো এখানে x plus 1 whole square গুণ ইন্টু x minus 1 আছে, আবার মাইনাস এই দুইটা গুণ আকারে আছে, তাহলে এটাকে আমি খুব সহজে লিখতে পারি। দেখো উপরে এটা কি গুণ আকারে আছে, তাহলে ln of x plus 1 whole square plus এটা যেহেতু গুণ আকারে আছে ln of root over x minus 1।
তারপর এটা আবার ভাগ আকারে আছে, তাহলে মাইনাস, আমি ব্র্যাকেট দিয়ে লিখি, তাহলে মাইনাস এটা আছে ln of x plus four whole cube, আবার এটা গুণ আকার আছে নিচে, তাহলে plus ln of e to the power x, আমি এরকম ln ভাগ করে দিলাম। আচ্ছা, এখন আমার লগারিদমের আরও একটি ধর্মর সাহায্য নিতে হবে। কি ধর্ম? আমরা জানি যে যদি ln of m to the power r, মানে যে সংখ্যার লগারিদম নির্ণয় করতে হবে তার উপরে যদি একটি সূচক থাকে, আমরা সেই সূচককে লগারিদমের আগে গুণ আকারে লিখতে পারি, দিয়ে সংখ্যাটাকে শুধু টু the power one আকারে লিখে দিলেই আমার এই টোটাল অ্যান্সারটা একই থাকে। তাহলে মানে এই পাওয়ারটা এদিকে আগে গুণ আকারে নামাই দিতে পারি আমরা। তাহলে সেই ধর্মটা যদি আমি আবারও ব্যবহার করি তাহলে দেখো কি হয়। তাহলে প্রথম ফাংশনটার ক্ষেত্রে দেখো এখানে আছে ln of x plus one whole square, তাহলে এটাকে আমি লিখতে পারি two ln of x plus one plus এটা আছে ln of root over x minus one। আচ্ছা, রুট ওভার x minus one এটা মানে হচ্ছে x minus one to the power half। তাহলে আমি সেই হাফটাকে এখন আগে নামাই দিতে পারি, তাহলে এখানে লিখে হাফ অফ ln, এখানে ব্র্যাকেটে শুধু থাকবে x minus one. আচ্ছা, তাহলে মাইনাস এইখানে একইভাবে এই থ্রিটা এখানে নিচে নামাই দিতে পারি, সেটা হচ্ছে three ln of x plus four। তারপরে ln e to the power x, এখানে এই এক্সটাকে আগে যদি নামিয়ে দিই তাহলে হবে আমি x ln e, ln e এর ভ্যালু হচ্ছে আমার ওয়ান। কেন ওয়ান? কারণ আমরা জানি যদি যে বেজে লগারিদম নির্ণয় করি সেই বেজেরই যদি আমি কোনো একটা বেজের একটা নির্দিষ্ট সংখ্যার রেসপেক্টে যদি তারই লগারিদম নির্ণয় করি সেটার অ্যান্সার হয় ওয়ান। তাহলে এখানে ln e, ln মানে হচ্ছে লগ অফ ই বেস, তাহলে log of e base e মানে অবশ্যই ওয়ান হবে, তাহলে এটার অ্যান্সার হচ্ছে মাইনাস, শুধুমাত্র এখানে এক্স থাকবে। আচ্ছা, তাহলে দেখো আমার এখন ln y equals to খুব সহজ একটা ফাংশন পেয়ে গেছি। এই ফাংশনের আলাদা আলাদা করে অন্তরীকরণ বের করা খুবই সহজ। তাহলে আমি যদি এখন এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে দেখো এখানে আছে ln y, তাহলে ln সামথিংয়ের অন্তরীকরণ হচ্ছে বা ডেরিভেটিভ হচ্ছে ওয়ান বাই এক্স বা ওয়ান বাই সামথিং। এখন এখানে ln y আছে, তাহলে ln y derivative হচ্ছে ওয়ান বাই ওয়াই ইন্টু আমি কাকে এক্স ধরেছি, আমি এখানে ওয়াইকে এক্স ধরেছি, তাই তোমার ddx of Y অথবা dy dx। আচ্ছা, তাহলে ইকুয়ালস টু হচ্ছে এখন two ln x plus one, তাহলে টু তো কনস্ট্যান্ট, এটা ddx সাইনের আগে চলে গেল, তাহলে two into ddx of ln x plus one plus half of ddx of x minus one minus three of ddx of ln x plus four minus ddx of x। আমি ddx বা ডিফারেন্সিয়াল অপারেটর এরকম ভাগ করে দিলাম, যেহেতু এরা যোগ বিয়োগ আকারে আছে। তাহলে equals to two into Ln x plus one. এখন আমরা ln x এর ডেরিভেটিভ জানি ওয়ান বাই এক্স, এখন এখানে আছে ln x plus one, তাহলে আমি এই টোটাল x plus ওয়ানটাকে মনে মনে এক্স চিন্তা করি, তাহলে ddx of ln x অর্থাৎ এর ডেরিভেটিভ বা অ্যান্সার হচ্ছে ওয়ান বাই এক্স, অর্থাৎ one by x plus one into যাকে এক্স ধরেছি তার ডেরিভেটিভ অর্থাৎ ddx of x plus one, তারপর plus half into ddx of তোমার এটা হচ্ছে ln of x minus one, তাহলে আবারও এখানে x minus ওয়ানকে মনে মনে এক্স চিন্তা করি, তাহলে ddx of ln x মানে হচ্ছে কত ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই এক্স, এখানে এক্স মানে হচ্ছে x minus one into ddx of x minus one. আচ্ছা, তারপর মাইনাস এখানে থ্রি আছে, এখানেও ln x, এটাকে মনে মনে এক্স চিন্তা করো, তাহলে ln x এর derivative one by x into ddx of যাকে এক্স ধরেছি তাকে। আচ্ছা, মাইনাস ddx of x, x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে x এর সাপেক্ষে ওয়ান। তাহলে আমার এতটুকু ক্যালকুলেশন করা যদি হয়ে যায়, তাহলে এখন শুধুমাত্র দেখো এখানে লিখি আমি 2 into x plus one ddx of x plus one, x এর ডেরিভেটিভ হচ্ছে ওয়ান, ওয়ানের ডেরিভেটিভ হচ্ছে জিরো, তাহলে ওয়ান প্লাস জিরো অর্থাৎ শুধুমাত্র এখানে ওয়ান থাকবে, তাহলে এটা ওয়ান প্লাস হাফ ইন্টু নিচে হচ্ছে x minus one, আবার ddx of x এর ভ্যালু হচ্ছে ওয়ান, ddx of ওয়ানের ভ্যালু হচ্ছে জিরো, অর্থাৎ এখানে ওয়ান মাইনাস জিরো শুধুমাত্র ওয়ান থাকে, ওয়ান, তারপর minus three into divided by নিচে হচ্ছে x plus ফোর, আবারও ddx of x হচ্ছে তোমার ওয়ান, ddx of four হচ্ছে তোমার জিরো, তাহলে ওয়ান প্লাস জিরো অর্থাৎ ওয়ান মাইনাস ওয়ান। এইটা হচ্ছে আমার এতটুক অংশের উত্তর। এখন আমার ভ্যালু লাগবে শুধুমাত্র dy dx এর ভ্যালু, তাহলে আমি এখান থেকে লিখতে পারি যে dy dx equals to এই ওয়াইটা তাহলে কি পুরো গুণ আকারে চলে যাবে, dy dx equals to লিখতে পারি y, তাহলে y এর ভ্যালু হচ্ছে এই পুরো ফাংশনটা, তাহলে আমি এই পুরো ফাংশনটা এখন লিখে দিব x plus one whole square root over x minus one divided by x plus four whole cube e to the power x, এইটা ইন্টু যে ফাংশনটা আমরা এখন অন্তরীকরণ করলাম অর্থাৎ 2 divided by x plus one, তারপর plus one by two into x minus one minus three into x plus four minus one, শেষ। এইটাই সে আমাদের প্রদত্ত তুরীয় ফাংশনের অন্তরীকরণের উত্তর। তাহলে আমরা কি করলাম, আমরা প্রথমে তুরীয় ফাংশনটাকে একটু সহজ করার জন্য প্রথমে লগারিদমিক ফাংশন ln এর সাহায্য নিলাম, তারপর এই lnটা দিয়ে আমরা লগারিদমের দুইটা প্রপার্টি ব্যবহার করে যেগুলো যোগ আকারে আছে সেগুলোকে প্লাস, গুণ আকারে থাকলে প্লাস, আর ভাগ আকারে থাকলে সেটার আগে মাইনাস দিলাম, তারপর সেই সূচকটাকে লগারিদমের আগে নিয়ে আসলাম লগারিদমের ধর্ম ব্যবহার করে, তারপর এই সহজকৃত ফাংশনগুলোর অন্তরীকরণ করলাম, তারপরে এই আমরা শুধুমাত্র ওয়ান বাই ওয়াই ছিল, এই ওয়াইটা পুরো এই অন্তরীকরণকৃত ফাংশনের সাথে গুণ আকারে রেখে দিলাম। তাহলে এই প্রাপ্ত ফলাফলটাই হবে প্রদত্ত তুরীয় ফাংশনের অন্তরজ বা ডেরিভেটিভ।